ত্রাণের অভাবে বেশিরভাগ বেকারিও বন্ধ হয়ে গেছে, যার ফলে পাওয়া যাচ্ছে না ন্যূনতম খাদ্যদ্রব্য। গাজার অধিবাসীরা বলছেন, তারা প্রতিদিন ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাচ্ছেন।
আমি সৃষ্টিকর্তার শপথ করে বলছি, আমার খাবার কেনার কোনো সামর্থ্য নেই। এর মধ্যেও আমরা রোজা পালন করছি।
গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বুধবার এক বিবৃতিতে আন্তর্জাতিক সংস্থা জানায়, যদি উপত্যকাটিতে ত্রাণ প্রবেশ করতে না দেয়া হয় তবে দুর্ভিক্ষ আরও বড় আকার নেবে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
ইয়েমেনে হাউথিদের নির্মূলের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন ঘোষণার মধ্যেই রাজধানী সানা সহ একাধিক এলাকায় মার্কিন বিমান হামলায় নারী ও শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এর আগে মার্কিন বিমানবাহী রণতরীতে হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। যদিও এই দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়।
ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউথিকে পুরোপুরি নির্মূল করার হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, হাউথিদের ওপর মার্কিন হামলা ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ নেবে। সামরিক সহায়তা বন্ধের অনুরোধ করে ইরানকে আবারও হাউথিদের সঙ্গত্যাগের আহ্বান জানান ট্রাম্প। দাবি করেন, যুক্তরাষ্ট্রের সামনে কোনোভাবেই টিকতে পারবে না বিদ্রোহীরা। মার্কিন প্রেসিডেন্টের এমন সতর্কবার্তার আগে কৃষ্ণসাগরে অবস্থানরত মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের ওপর একাধিক ক্রুজ মিসাইল ও ড্রোন হামলার দাবি করেছে হাউথি বিদ্রোহীরা। তবে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় এ দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তারা জানিয়েছে, বিদ্রোহীদের ছোড়া মিসাইল বা ড্রোন লক্ষ্যবস্তু থেকে প্রায় ১৬০ কিলোমিটার দূরে আঘাত হেনেছে। এছাড়া বেশিরভাগ ড্রোন প্রতিহতের দাবি করেছে যুক্তরাষ্ট্র।
ইরানকে নতুন পারমাণবিক চুক্তির জন্য 2 মাসের সময়সীমা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গণমাধ্যম এক্সিওস জানিয়েছে, চুক্তি না হলে সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। এর মধ্যে ট্রাম্পের হুমকির পর পারমাণবিক বোমা তৈরির পক্ষে জনমত তৈরি হতে শুরু করেছে বলে জানিয়েছে আল জাজিরা। এর পদক্ষেপ